সম্মানিত হাজিরিন, মুসলিম জীবনে কোনো মানুষ, কোনো মুসলিম কখনো অলস, কখনো বেকার, কখনো নিরর্থক কাজ করতে পারে না। আমাদের মোবাইলের প্রতি আসক্ত হওয়ার পিছনে সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের কোনো কাজ না করা, অহেতুক সময় ব্যয় করা। এই অহেতুক সময় ব্যয় করা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনুনের 3 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা মুমিন হবে, এই মুমিনের অনেকগুলি বৈশিষ্ট্য, তার মধ্যে এটি একটি বৈশিষ্ট্য যে মুমিন কি করবে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যে মুমিন অহেতুক কথাবার্তা থেকে, অশ্লীল কথাবার্তা থেকে এবং ওই জাতীয় কথা থেকে বিরত থাকবে যেটা সে বলছে তার কোনো উপকারে আসছে না। আমি যা বলতেছি সেটা আমার কোনো কল্যাণকর নয়, আমার উপকারে আসছে না। এবং এমন সব কর্ম যে কর্ম দ্বারা আমার কোনো উপকারে আসছে না, আখিরাতের জন্য কোনো উপকারে আসছে না। তাহলে এই যে যুব সমাজ আজকে মোবাইলে Free Fire, PUBG, TikTok, YouTube, Facebook, WhatsApp, Messenger সহ যাবতীয় কিছুতে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে যে তারা ব্যস্ত, এই যে সময় তারা ব্যয় করতেছে, 36 গুটি 32 গুটি আর দাবা, লুডো, তাস, এ জাতীয় যত খেলা রয়েছে, এই সাথে যে যুব সমাজরা লিপ্ত, তাহলে আমরা কি বলতে পারি সূরা মুমিনুনের 3 নম্বর আয়াতকে সামনে রেখে যে আমাদের যুব সমাজ, আমাদের বৃদ্ধ বাবাজিরা, তারা কি 16 আনা ইমানদার হতে পেরেছে? আমার কথা বুঝেননি? আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা মুমিন হবে জুয়ার আসরে তারা থাকবে না। এই কাঠ খেলে, তাস খেলে, হাজী সাহেব, নামাজি, মুসল্লি, তারা এই সমস্ত কাঠ খেলাতে, জুয়া খেলার আসরে কখনো থাকতে পারে না। তারা নাট্যমঞ্চে, যাত্রাপালায়, এমন জনসভায় যেই জনসভায় আল্লাহ এবং তার রাসূলের কথা বলা হয় না, যেই জনসভা আজান হয়ে যায় কিন্তু নামাজের কথা বলে না, সেই জনসভায়, সেই মঞ্চে, সেই বৈঠকে ইমানদার মুমিন মুত্তাকি মুসলিম কি থাকতে পারে? কথা বলেন, থাকতে পারে না? থাকতে পারে না। তাহলে তারা প্রকৃত মুমিন হতে পারেনি। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই আয়াত সম্পর্কেই আরও যদি গভীরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন সম্পর্কে, যে আমরা অহেতুক কথাবার্তা, আমরা অনেকে মোবাইলে কি দেখি? নাটক দেখি, সিনেমা দেখি। এই নাটক এবং সিনেমা আমরা যে অহেতুক সময় ব্যয় করতেছি, কখনো আমরা তা খেয়াল করতেছি না। যারা অহেতুক কথাবার্তা বলবে না, অহেতুক কথাবার্তা বলবে না, অহেতুক কর্ম করবে না। এখানে বহু নামাজি মুসল্লি আছে যারা এই চাষটলে বসে ঘন্টার পর ঘন্টা নগ্ন সিনেমা দেখতেছে। আপনি বলেন সে যা সিনেমা দেখতেছে, এই সিনেমা তার দুনিয়াতে বা আখিরাতে কোনো উপকার আসবে? মোবাইলে যে লুডো খেলতেছে 36 কোটি 32 কোটি, কোনো উপকার আসবে? আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন এমন কাজ করবে না যেটা আখিরাতের জন্য কল্যাণকর নয়, অহেতুক কাজ করবে না, অহেতুক কথাও বলবে না। তাহলে আপনি আমি ঘন্টার পর ঘন্টা ফেসবুক টিপতেছি, ঘন্টার পর ঘন্টা ইউটিউব, টিকটক, মেসেঞ্জার চ্যাট করতেছি, হোয়াটসঅ্যাপে চ্যাট করতেছি, ঘন্টার পর ঘন্টা জিনার সম্পর্কে লিপ্ত, পরকীয়ায় লিপ্ত। এই যে কাজগুলি করতেছি, এগুলা কি কোরআন হাদিস সম্মত না কোরআন হাদিসের বাইরে? তাহলে 36 গুটি 32 গুটি জুয়া, এরপর আরেকটা আছে না ওই গুটি লড়াই, এই দাবা, এরপর আরেকটা আছে যে কাদা দিয়ে ঢেকে রাখে। এই জাতীয় কোনো খেলায় মুসলমানের সন্তানরা অংশগ্রহণ করতে পারে? ফ্রি ফায়ার, পাবজি, টিকটক, যত গেমস আছে মোবাইলে, এই সমস্ত গেম খেলা হারাম, হারাম এবং হারাম, ঠিক কি না? তাহলে এই সমস্ত গেমস খেলানোর জন্য ছেলে মেয়েদেরকে মোবাইল কিনে দেওয়া যাবে? মোবাইল কিনে দেওয়া যাবে না। এরপরে আসেন, এরপরে তো গেল যারা একবার এই গেমসে যারা আসক্ত হয়ে গেছে, আপনার পাশে আপনার নাতিনটা বসে গেমস খেলতেছে, আপনি যদি তাকে বলেন রে নাতি এক গ্লাস পানি দিত, ও আপনাকে পানি দিবে না। তার বাস্তব উদাহরণ আমি নিজে। তো এই যে গেমসের প্রতি আসক্ত হওয়ার কারণে ডানে বামে কী করতেছে তার এই খেয়াল নেই। এই যুবক দিয়ে রাষ্ট্রের, সমাজের, তার পরিবারের কোনো উপকার আসতে পারে না। যে যুবক এখনই মোবাইলের গেমসে তাকে আবদ্ধ করেছে, মোবাইল যাকে এখনই তার হাতে পায়ে চোখে শিকল পরিয়ে দিয়েছে, এই যুবক জাতির কোনো উপকার আসতে পারে? এ জাতির কোনোদিন এই যুবক উপকার আসবে না। অতএব যুবকদের উদ্দেশ্যে যেহেতু মাহফিল, সময় যেহেতু আমার শেষ, সেহেতু সর্বশেষ যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অযুবক, তোমার দিকে বাংলাদেশের 18 কোটি জনগণ তাকিয়ে আছে, কি উপহার দিবে? ও যুবক, 16টি বৎসর, বিগত 16টি বৎসর স্বৈর শাসক ফেরাউনের মতো করে এই জাতির উপর তারা দুঃশাসন, একেবারে জুলুম নির্যাতনকে দিয়ে দাবিয়ে রেখেছিল। ও যুবক, তোমরা যদি জেগে না উঠতে, এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যদি এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন না করতে, তাহলে এই জুলুমের অবসান ঘটতো না, ঠিক কিনা?
তাহলে এই দেশ, এই জাতি তোমরা কি দিবে সেদিকে তাকিয়ে আছে। বড়দের দ্বারা সমাজ কোনোদিন পরিবর্তন হয় না। বড়দের মাথায় আছে স্বার্থ চিন্তা। তোমার দিকে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মা বোন তাকিয়ে আছে। তুমি বিজ্ঞানী হবে, তুমি জ্ঞানী হবে, তুমি দেশের নেতা হবে, নেতৃত্ব দিবে, তুমি একদিন রাষ্ট্রপতি হবে তুমি। কিন্তু তুমি এখনই ফ্রি ফায়ার আর পাবজিতে ডুবে আছো, তাহলে তোমারে দেখি হবে? হবে কিছু? না, কিছু হবে না। যদি তুমি যোগ্য যুবক হতে চাও, যদি তুমি যোগ্য মানুষ হতে চাও, যদি সমাজকে নেতৃত্ব দিতে চাও, তুমি যদি নেতা হতে চাও, তাহলে এখন থেকে, আজ থেকে তোমাকে বীর পুরুষের মতো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আলীর মতো, আবু বকর, উসমানের মতো, সেই সমস্ত কঠোর পরিশ্রম যারা করেছে সেই যুবক সাহাবীদের মতো তোমাকে কঠিন পরিশ্রম করে, ঘুমকে ত্যাগ করে, এই তোমার রাখো ফ্রি ফায়ার আর পাবজি, এই সমস্ত গেমের মুখে লাথি দিয়ে তুমি স্বাধীন যুবক হয়ে স্বাধীনভাবে সমাজে বসবাস করো। আল্লাহ তাআলা তোমাকে সেই তৌফিক দান করুন, আমিন।